আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নূরের মধ্যে বললেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এখানে আল্লাহ তাআলা বললেন, যারা পছন্দ করে, খুব মনে প্রাণে চায় যে ফাহিশা, অশ্লীলতা, যারা মুমিন বান্দা মুসলিমদের মধ্যে বেশি করে অশ্লীলতা ছড়িয়ে যাক, এটা যারা চায় তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতে কঠিন শাস্তি। তাহলে এখানে আল্লাহ তাআলা বললেন, যারা চায় যে মুমিনদের মধ্যে, মুসলিমদের মধ্যে ব্যাপকভাবে অশ্লীলতা ছড়িয়ে যাক, এই কামনা, এই মনের চাওয়া যাদের মধ্যে আছে, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে কঠিন শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। এরকম চাওয়ার লোকের অনেক, আপনি অভাব পাবেন না, অনেক আছে, যেটাকে আমরা এক কথায় শাহবাগী বলি না। তো শাহবাগী যে একটা কথা আছে, এই শাহবাগীদের চাওয়াই এটা। কোরআনে এখানে যেটা বলা হয়েছে এর বিপরীত, মানে যারা চায়, কারা চায়? আমার বাংলাদেশের শাহবাগীরা চায়। শাহবাগীদের চাওয়া হলো ওপেনলি তারা জেনা ব্যভিচার করবে। শাহবাগীদের চাওয়া হলো সর্বোচ্চ অশ্লীলতা দেশের মধ্যে ছড়িয়ে যাক। তাদের চাওয়া হলো তারা উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবে, তাদের দিকে কেউ তাকাবে না, এটা হলো তাদের চাওয়া। হ্যাঁ, তাদের স্বাধীনতা চায়, মানে নারীরা, সেখানে যে নারীদের অবস্থাটা, তারা আসলে নারী না পুরুষ নাকি হিজড়া, এই সিদ্ধান্ত নিতে চিন্তা করতে হবে যে আসলে তারা কি, তাদেরকে আল্লাহ তাআলা কি বানাইছেন, এটা আসলে চিন্তা করা কঠিন হয়ে যাবে সিদ্ধান্ত নেওয়াটা। এই সকল ব্যক্তি এবং আরো অসংখ্য বিভিন্ন টক শোতে সুন্দর লিবাস পরে এসে তাদেরও বক্তব্যের মধ্যে চাওয়া হলো যে দেশের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যাক, যে যেমন ইচ্ছা তেমন করে চলতে থাকবে, যে যেমন ইচ্ছা তেমন করে তাকে নিয়ে ঘর সংসার করবে, লিপ্তকে তার করবে, এখানে বলার কিছু নাই, এখানে যার যেমন ইচ্ছা স্বাধীনতা চলতে থাকবে। এই চাওয়া আমাদের দেশের নামধারী অসংখ্য মুসলিম যারা টকশোতে বক্তব্য দেয়, অসংখ্য এরকম ব্যক্তি রয়েছে, তাদের চাওয়া হলো এইটা। এই সকল চাওয়া যারা চায় তারা প্রত্যেকে নাস্তিক, তাদের কারো মধ্যে ঈমান নাই, তারা কোনো ধর্মেই বিশ্বাস করে না, তারা শুধু বিশ্বাস করে যেভাবে ইচ্ছা সেভাবে চলতে থাকবো, কিসের ধর্ম? এই সকল ব্যক্তিদের আপনারা চিনে রাখবেন যে তারা কারা। এই মুসলিম রাষ্ট্রে অসংখ্য ব্যক্তি আছে, তারা খুব সুন্দরভাবে বুক ফুলিয়ে একেবারে গলা উঁচু করে তারা এই ধরনের কথা বলে, মানে অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার কথা বলে, যে যেমন ইচ্ছা তেমন চলবো, যেমন ইচ্ছা সেভাবে চলবো, যা ইচ্ছা তাই পড়বো, যাকে ইচ্ছা তাকে ধরবো, যাকে ইচ্ছা তাকে নিয়ে থাকবো, এখানে কার কি বলার আছে? এই মুসলিম রাষ্ট্রে নব্বই পার্সেন্টের উপরে মুসলিম রাষ্ট্রে এরকম বক্তব্য পেশ করে। তো মহান আল্লাহ তাআলা এখানে বললেন, যারা রহমানের বান্দা, যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে ভয় করে, তাদের দ্বারা এই সকল কথা বলার কোনো সাহস তারা কখনোই করবে না। অশ্লীলতা ছড়িয়ে যাওয়া তো দূরের কথা, এগুলো চিন্তা তাদের মধ্যে কখনোই আসবে না। তো মহান আল্লাহ তাআলা এখানে পবিত্র কোরআনের মধ্যে এই কয়েকটি আয়াতের মধ্যে অশ্লীলতা বিরোধী কথা, অশ্লীলতা প্রচার প্রসার, অশ্লীলতা ছড়িয়ে যাক এটা পছন্দ করা যাবে না, অশ্লীলতাকে পছন্দ করা যাবে না, জেনার ধারে কাছে যাওয়া যাবে না, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, লজ্জাস্থানকে আল্লাহ তাআলার অনুমোদিত জায়গা ছাড়া অন্য কোথাও ব্যবহার করা যাবে না। এই কথাগুলো পবিত্র কোরআনের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করলেন।